নমস্কার, কেমন আছেন? সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ রবিবার পঁচিশে আগস্ট, আগামীকাল জন্মাষ্টমী, তাই ঠাকুরের সব বাসন বার করলাম। গোপালের মাথার মুকুট, গলার মালা, প্যান্ট, জামা এগুলো দুদিন আগে আনা হয়েছে। আর এই তোষক বালিশ, কোল বালিশ এগুলো গত বছরের। তোষক বালিশ দু সেট করে গোপালের জন্য রাখা হয়েছে। একটা সেট ব্যবহার করি আর একটা সেট তুলে রাখি জন্মাষ্টমীর জন্য। আর এদিকে ঠাকুরের আসনে পাতবো বলে কিছু কাপড় বার করেছি। পুজোর কাজে ব্যবহার হওয়ার পর এগুলোকে আবার কেচে ধুয়ে তুলে রাখি। আর এদিকে বার করেছি হাতা, খুন্তি, কড়াই, সাঁড়াশি, লুচি বেলার জন্য একটা বেলনি আর একটা কাপড় গরম জিনিস ধরার জন্য, একটা কাপ, এটা বাঁকুড়া থেকে আনা হয়েছিল। আর চাকি বেলুনটা মা পুরী থেকে এনে দিয়েছিল। আর এদিকে মুদি বাজার সব রাহুলের বাবা এনে দিয়েছে। গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, তেল। আমি অনলাইন থেকে ঠাকুরের মশলা রাখার একটা কৌটো নিয়েছি, দেখাচ্ছি দাঁড়ান। এই যে মশলা রাখার একটা কৌটো আর তেল রাখার একটা কৌটো। মশলার কৌটোটা বেশ ভালো, স্টিলের, আর মশলাগুলো ধরে রাখার জন্য জায়গাগুলো বেশ বড় বড়। পঞ্চাশ গ্রামের প্যাকেট এসে যাবে। কোয়ালিটি বেশ ভালো দেখুন। আর এদিকে ঠাকুরের জন্য তরি তরকারি, ফলমূল, ফুল সব কিছুই আনা হয়েছে। এগুলো সব আমি গিয়ে এনেছি, আমি আর টম ভাই মিলে বাজার করেছি। তবে মনসা পুজোর বাজার থেকে জন্মাষ্টমীর বাজারের দামটা একটু কম ছিল। ছটা গাঁদার মালা পড়েছে নব্বই টাকা, এক পিস পনেরো টাকা করে পড়লো। আর এই জামাটা কিনেছে মা, আমার শাশুড়ি মা, গোপালের জন্য। এদিকে ঠাকুরের বসার আসনটা তৈরি করে নিয়েছি। এটা রাহুলের বই রাখার টেবিল। সেই টেবিলটাকে গঙ্গা জল দিয়ে মুছে তার উপরে ঠাকুরের কাপড় পেতে বসার আসন করেছি। ঠাকুরের জন্য যে মশলা রাখার কৌটোটা কিনেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে এখন তার মধ্যে মশলাগুলো ঢেলে রাখছি। জন্মাষ্টমীর আগের দিন যেহেতু আমরা নিরামিষ খাই, তাই আজকে নিরামিষ রান্নাই করেছি। হয়ে গেছে, এখন বন্ধ করে সাইডে রেখে দেবো। এদিকে তেলটাও ঢেলে নিলাম। হাতের কাছে সব কিছু গুছিয়ে রাখলে কালকে রান্না করতে সুবিধা হবে। আমি এই নাইটিটা নিয়েছি, কাল জন্মাষ্টমী, সারাদিন এটাই পরে কাজ করব, তাই সঙ্গে একটা সাদা ওড়নাও নিয়েছি। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে রান্নাঘর আর গ্যাস প্রতিদিনই পরিষ্কার করি, শুধু যে কাল জন্মাষ্টমী তার জন্যই পরিষ্কার করছি তা কিন্তু নয়। কালকে ঠাকুরের ভোগ করার আগে গ্যাসটা আর একবার ভালো করে মুছে গঙ্গা জল ছিটিয়ে দেব। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল জন্মাষ্টমীর ব্লগ নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।